ভুভেন ফাইভ উভয়ন টাই হচ্ছে এক টাকা এক টাকা এগুলোর মধ্যে হলুদ আছে হলুদ আছে হলুদ আছে রুভেন ফাইভ আছে হ্যাঁ তারপরে এগুলো হচ্ছে অরিজিনাল অরিজিনাল দুটো কনসার্ভারিয়ান মাল জি হচ্ছে আপনার কনসার্টের জন্য তারপরে এবার দেখেন যাদের পাঁচ গোড়া ছয় গোড়া মোড় চালাবেন আপনার পুরো আর সিক্স আর দেখেন এগুলো হচ্ছে ফুট সিক্স হচ্ছে টাকা টাকা হ্যাঁ দেখেন চেক চেক মাল নেবেন